ভোট গণনার আগেই চট্টায় বিজয় উৎসব। ডায়মন্ড হারবার কেন্দ্রের চট্টা গ্রাম পঞ্চায়েত অঞ্চলের চট্টা রামেশ্বরপুর চব্বিশ ও পঁচিশ নম্বর বুথে ইভিএম মেশিন সিল করে চলে যাওয়ার পরে আগাম জয়ের আনন্দে ঢোল বাজিয়ে সবুজ আবির মেখে আনন্দে মেতে উঠলেন তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ ও সাধারণ মানুষ। চট্টা থেকে বিশ্বজিতের রিপোর্ট, R.G.M. News.
Diamond হারবারে উন্নয়নের জন্য অভিষেক ব্যানার্জি ছাড়া কারোর কথা চলবে না, শুধু অভিষেক ব্যানার্জি। বিজেপি নিপাত যাক। জয় বাংলা, জয় বাংলা। সাড়ে চার লাখ ভোট অতিক্রম করতে চলেছি। ছটা ছটা অঞ্চল শুধু অভিষেক নয়, শুধু অভিষেক নয়।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।